প্রিয় গাইস, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় সাত্তার ভাই। উনি একটি ইসলামিক গান পরিবেশন করবে, আমরা অবশ্যই সুন্দরভাবে শ্রবণ করব ইনশাআল্লাহ। শুরু করেন সাত্তার ভাই।
আসসালামু আলাইকুম। একটি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহর শান গাইব, আপনারা সবাই দোয়া করবেন।
অবশ্যই।
মাটির পুতুল, মাটির পুতুল কালেমা পড়ে হাতের ইশারায়, মরা ছেলে জিন্দা করে খাজা বাবায়, আমার খাজা বাবায়। মাটির পুতুল কালেমা পড়ে হাতের ইশারায়, মরা ছেলে জিন্দা করে খাজা বাবায়, আমার খাজা বাবায়, আমার খাজা বাবায়। এক মাটির পুতুল পূজারীরা ডেকে বলে, ভুল মহা ভুল, বলো আল্লাহ রাসুল, বলো আল্লাহ রাসুল। এক মাটির পুতুল পূজারীরা ডেকে বলে, ভুল মহা ভুল, বলো আল্লাহ রাসুল। তরাইবে, তরাইবে আতায়ে রাসুল পারেরই বেলায়, মরা ছেলে জিন্দা করে খাজা বাবায়, আমার খাজা বাবায়। মাটির পুতুল কালেমা পড়ে হাতের ইশারায়, মরা ছেলে জিন্দা করে খাজা বাবায়, আমার খাজা বাবায়। তুমি খাজা মঈনুদ্দিন, তোমারই উসিলায় পেলাম ইসলামী দিন। মোরা যত হই মমিন, মোরা যত হই মমিন। তুমি খাজা মঈনুদ্দিন।